Hello everyone, welcome back to my channel Vlog Lovers Bubui and welcome back to my another video. যেমনটা তোমরা জানো, এখন আমরা আছি রামপুরহাটে, যেটা আমি আগের দিনের ভিডিওতে শেয়ার করেছি। আমি এসেছিলাম নিরাময় নার্সিং হোমে নিরাপদ দাসকে দেখাতে, আমার পিসিওডি এবং পিসিওসের যে প্রবলেমটা আছে সেটার জন্য গাইনোকোলজিস্ট দেখাতে। এখন তো আমার ডাক্তার দেখানো কমপ্লিট। আমি তোমাদের বলেছিলাম যে রামপুরহাট শহরটা কীরকম সেটা তোমাদেরকে আমি জানাবো এবং দেখাবো। তো চলো সেই টপিকেই আজকের নেক্সট পার্ট বা নেক্সট ভিডিও যেটা বলবে বলো। এবং ডাক্তার আমাকে বারবার করে বলেছে কোনো রকম যেন ফাস্ট ফুড, জাঙ্ক ফুড কোনো কিছু যেন আমি না খাই, সবসময় হেলদি খাবার খাই, আর একটু এক্সারসাইজ করতে, যাতে আমার যে বডি ওয়েট আছে সেটা থেকে 10% যেন বডি ওয়েট আমি লস করি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দুদিন ধরে আমার পিসিওডির জন্য ভীষণভাবে পেটে ব্যথা হচ্ছিল। এই ব্যথা যাদের আছে তারাই একমাত্র জানবে যে এই পেনটা উঠলে কী পরিমাণ ব্যথা হয়। প্লাস তো আমার কিডনিতে স্টোন হয়েছে, তার ব্যথা আছেই। যখন এটারও ব্যথা হচ্ছে তখন ওটারও ব্যথা হচ্ছে, দুটো ব্যথা মিলিয়ে আমাকে একদম কাবু করে রেখেছিল। আজ সকাল থেকে তো আমি উঠতেই পারিনি, এত ব্যথা, একদম চোখের জল, নাকের জল, মুখের জল পুরো একাকার। তো সে সমস্ত কিছু ফেলে ডাক্তার দেখানোর পর আমি এসেছিলাম একটা জায়গা মোমো খেতে। দোকানটার নাম হচ্ছে মোমো প্লাজা। রাস্তার ওই পারে দোকান এবং এই পারে বসে খাওয়ার ব্যবস্থা। তো আজ আমি রামপুরহাটে ফার্স্ট টাইম কোনো খাবার ট্রাই করব। হ্যাঁ, বীরভূমে থাকি, রামপুরহাটের কাছে থাকি, তা থাকা সত্ত্বেও আমি রামপুরহাট জীবনে খুব একটা বেশি আসিনি। এর আগে এসেছিলাম সেই দুর্গাপুজোয় ঠাকুর দেখতে ফার্স্ট টাইম জীবনে, এইটা নিয়ে সেকেন্ড টাইম বলতেই পারো। কিন্তু রামপুরহাটের কোনো খাবার ট্রাই করা সেটা আমার জীবনে প্রথমবার। দেখো আমি এখানে নিয়ে চলে এসেছি মোমো দোকান থেকে নিয়ে। এবার আমি এখন ওই পারে যাব বসে খাওয়ার জন্য। আমরা দু প্লেট মোমো অর্ডার করেছিলাম, একটা হচ্ছে চিকেন স্টিম মোমো আর একটা হচ্ছে চিকেন ফ্রাইড মোমো। তো এখন প্রথমে স্টিম মোমোটা দেওয়া হয়েছে। এখানে মোমো আছে 6 পিস, সাথে আছে গরম গরম এক কাপ স্যুপ, আর আছে গ্রিন চাটনি এবং লাল চাটনি। রামপুরহাটে একজন খুব ফেমাস ফুড ব্লগার আছে যার নাম হচ্ছে আনসর্টেড দেব। তোমরা কে কে চেনো, কে কে দেখো অবশ্যই জানাবে। তো আমি তার ভীষণ বড় ফ্যান। আমি বেসিক্যালি রামপুরহাটে কোথায় কী খাবার পাওয়া যায়, কোনখানকার কোন জিনিস ভালো, তার ভিডিওগুলো দেখে আমি যখন রামপুরহাট আসবো আসবো মনে করি তার ভিডিওগুলো আমি সার্চ করি যে কোথায় গিয়ে আমি কী ট্রাই করব। আর বিশ্বাস করো মোমোগুলো এত গরম ছিল না, মানে সঙ্গে সঙ্গে স্টিম থেকে নামিয়েই আমাদেরকে দেওয়া হয়েছে। আর মোমোটার সাইজ দেখো ভীষণ বড় আর ভীষণ ভেতরটা জুসি ছিল। আমাদের স্টিম মোমোর দাম নিয়েছিল 60 টাকা, 6 পিস ছিল, এবং ফ্রাইড মোমোর দাম নিয়েছিল 70 টাকা, যেখানেও 6 পিস ছিল। তো এই 60 টাকা ও 70 টাকার যে মোমো আমরা পেয়েছিলাম যে কোয়ালিটিতে আর যে মানে যেমন সাইজে, তো পুরো পয়সা উসুল। মানে যেমন জুসি ছিল তেমন সফট ছিল, আর টেস্ট তো ভীষণ ভালো ছিল। তাদের এখনও সার্ভিস দেওয়ার ব্যবস্থা শুরু হয়নি, সেলফ সার্ভিস এখানে করতে হয়, নিজের খাবারটা নিজেকে নিয়ে এসেই খেতে হয়। তো তারা আমার যতদূর মনে হয়েছে যে যেখানটাতে আমরা বসে খাচ্ছি এখানটা তাদের নতুন দোকান ওপেন হবে, তো সেখানে তারা ঠিকঠাক সার্ভিস স্টার্ট করবে। তো দেখো ওখানে বড়মশাই গিয়েছে ওই যে ফ্রাইড মোমোটা ছিল সেটা আনতে।
এটাও একদম ধোঁয়া ছাড়ছে, মানে একদম সব কিছুই গরম গরম। রামপুরহাটে এসে আমি প্রথমেই বলেছিলাম যে মোমো খাবো আর ফুচকা খাবো, কারণ আমি যেখানেই যাই না কেন এই দুটো মাস্ট, মানে আমি যখনই যেখানেই বেড়াতে যাই না কেন মোমো আর ফুচকা এই দুটো আমি ট্রাই করবই। আর এখানে এসে আমি মোমো পেয়েই গিয়েছিলাম, কিন্তু ফুচকা পাইনি, তাই ফুচকাটা খাওয়া হয়নি। আর একটা কথা আমার বলা আছে এই রামপুরহাট বিষয়ে, রামপুরহাটে না প্রচুর মশা, মানে সাংঘাতিক মশা। নার্সিংহোমে গেছিলাম, সেখানে সাংঘাতিক মশা, ডাক্তারের যে চেম্বারে ঢুকেছিলাম সেখানেও মশা, এমনকি এই যে দোকানে এসেছিলাম সেখানেও মশা। মানে এখানে মোটা মোটা মশা, আর একবার যদি কামড়ে দেয় না সেখানে অনেকটা জায়গা জুড়ে ফুলে যায়। তোমরা ব্যাকগ্রাউন্ডে যে বড় বড় টেবিলগুলো দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে স্ট্যান্ড টেবিল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মোমো প্লেটটা রেখে খাওয়া দাওয়া করতে হয়। তো সেখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছিলাম রামপুরহাট থেকে। রামপুরহাট থেকে এখন আমি সোজা যাব আমাদের একটা মাসির বাড়ি। সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। সেখানে গিয়ে কী করলাম না করলাম আসছে পরের দিনের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।